Welcome to Binodon Bangla. এই ভিডিওতে জানাতে চলেছি star jalsha য় হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করছেন তাদের আসল নাম, চরিত্রের নাম ও বয়স। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে এই অভিনেত্রী ঐশানীর বড়দির ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম সোহিনী। ঐশানীর বড়দির ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম তানিয়া কর। অভিনেত্রী তানিয়া করের বয়স বত্রিশ বছর। হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে এই অভিনেতা সোহিনীর স্বামী ওরফে ঐশানীর জামাইবাবুর ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম তাপস। ঐশানীর জামাইবাবুর ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম মনোজ ওঝা। অভিনেতা মনোজ ওঝার বয়স তেতাল্লিশ বছর। হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে এই অভিনেত্রী ঐশানীর ছোট বোনের ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম দেবযানী ওরফে দেবু। দেবযানী ওরফে দেবুর ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম পুনম বসাক। অভিনেত্রী পুনম বসাকের বয়স সতেরো বছর। হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে এই অভিনেত্রী শঙ্করের বোনের ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম বাণী ঘোষ। শঙ্করের বোন ওরফে বাণীর ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম সৌমি ব্যানার্জি। অভিনেত্রী সৌমি ব্যানার্জির বয়স আঠাশ বছর। হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে এই অভিনেতা শঙ্করের বাবার ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম সত্য কিঙ্কর ঘোষ। শঙ্করের বাবার ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম অনিন্দ্য সরকার। অভিনেতা অনিন্দ্য সরকারের বয়স চুয়ান্ন বছর। হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে এই অভিনেত্রী শঙ্করের মায়ের ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম মহেশ্বরী। শঙ্করের মায়ের ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম মিঠু চক্রবর্তী। অভিনেত্রী মিঠু চক্রবর্তীর বয়স তিপ্পান্ন বছর। হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম পিলু।
পিলুর ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম জয়ন্ত দাস। অভিনেতা জয়ন্ত দাসের বয়স তেত্রিশ বছর। হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে এই অভিনেত্রী শঙ্করের মামাতো ভাইয়ের বউয়ের ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম শিউলি। শিউলি চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম তানিয়া রায়। অভিনেত্রী তানিয়া রায়ের বয়স একত্রিশ বছর। হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে এই অভিনেতা শঙ্করের ছোট ভাইয়ের ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম ভাস্কর ঘোষ। ভাস্করের ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম অরুণাভ দে। অভিনেতা অরুণাভ দের বয়স ছাব্বিশ বছর। হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম মোহিনী। মোহিনীর ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম শ্রেয়া চ্যাটার্জি। অভিনেত্রী শ্রেয়া চ্যাটার্জির বয়স বত্রিশ বছর। হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে এই অভিনেত্রী একটি বিশেষ চরিত্রে অভিনয় করছেন। খুবই পরিচিত এই অভিনেত্রীর আসল নাম সোমা ব্যানার্জি। অভিনেত্রী সোমা ব্যানার্জির বয়স বাহান্ন বছর। হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে ছোট এই অভিনেতা শঙ্করের বর্দার ছেলে ওরফে শঙ্করের ভাইপোর ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম পিকু। পিকুর ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম জিষ্ণু ভট্টাচার্য। অভিনেতা জিষ্ণু ভট্টাচার্যের বয়স আট বছর। হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে এই অভিনেত্রী শঙ্করের বড় বৌদির ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম মিতালি। মিতালির ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম সুরভি মল্লিক। অভিনেত্রী সুরভি মল্লিকের বয়স পঁচিশ বছর। হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে এই অভিনেতা প্রধান পুরুষ চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম শঙ্কর ঘোষ। শঙ্করের ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম রাহুল মজুমদার। অভিনেতা রাহুল মজুমদারের বয়স বত্রিশ বছর।
হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান মহিলা চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম ঐশানী চ্যাটার্জি। ঐশানীর ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম শুভস্মিতা মুখার্জি। অভিনেত্রী শুভস্মিতা মুখার্জির বয়স চব্বিশ বছর। হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।